নমস্কার, শ্রীহরি শাড়িগুলো থেকে সবাইকে নমস্কার।
নমস্কার।
এরকম তাঁত 150 টাকায়,
আচ্ছা, সব তো রং কালার গ্যারেন্টি না?
প্রত্যেকটা 150 টাকা থেকে আমাদের তাঁত স্টার্ট। ছাপা আমাদের মাত্র 90 টাকায়। দেখুন 90 টাকা সব ব্র্যান্ডেড ছাপা। দেখুন ভ্যারাইটিস তাঁত আছে
জামদানি শুরু 130 টাকা থেকে,
আমাদের, কিন্তু এগুলো সব অফারে চলছে।
130 টাকা জামদানি।
130 টাকা থেকে স্টার্ট।
130 টাকা থেকে জামদানি শুরু, ঠিক আছে? তারা ঠিক আছে, পুরো অল ওভার কাজ হবে, ব্লাউজ পিস থাকবে, পুরো অল ওভার কাজ, শেষ পর্যন্ত একই কাজ আসবে।
এবং দানের মাল যেহেতু এই ঘরটা হকার আইটেম,
এবার চলে আসছি আমরা হ্যান্ডলুমে। যেহেতু সামনে দুর্গাপুজো, অষ্টমীর দিনে আমাদের অঞ্জলি দেওয়ার জন্য একটা ভীষণ একটা পপুলার শাড়ি হচ্ছে সাদা আর লাল পাড়ের শাড়ি, যেটা কিনা আসে পুরোটাই দুর্গার মুখ হিসেবে। দেখুন এটা একদম খুবই একটা চল শাড়ি,
অল ওভার কাজ থাকছে এবং ব্লাউজ পিস থাকছে। আর আমাদের এটা শুরু হলো মোটামুটি 250 টাকা থেকে স্টার্ট হলো।
না ধরলে কেউ বুঝতে পারবে না যে কাপড়টা অ্যাকচুয়ালি কি কাপড় এবং পরতে যে কতটা আরাম, যে পরবে একমাত্র সেই বুঝতে পারবে।
এবছর
কাপড়টা না খুলে বোঝাতে পারবো না, না খুলে তোমাদেরকে। দেখো কেমন কাপড়টা, কতটা সফট, ভিতর পাটটায় হাত না দিলে বুঝতে পারবে না।
এটা বাংলাদেশের, সম্পূর্ণ বাংলাদেশের প্রোডাক্ট। এখন যে অল্প কটা বাংলাদেশের প্রোডাক্ট দেখাবো, পুরো এগুলো কিন্তু ভিতরে কাজ, এগুলো কিন্তু প্রিন্ট নয় এবং ঝুল বাঁধা আছে, পিওর বাংলাদেশের, আমাদের এদেশের নয়। এবং খুব সফট, প্রচন্ড সফট। এটা বডি থাকছে এবং এটা আসল থাকছে। আসলটা যেমন থাকবে তেমন একটা কুচি পিন থাকবে ভিতরে, প্রত্যেকটার ভিতরে কুচি পিন থাকবে।
পোষালে নেবে, না পোষালে নেবে না। একবার কিন্তু ভিজিট করে দেখো তোমরা ব্যবসা করার জন্য আমরা উপযুক্ত তোমাকে সাহায্য করতে পারছি কিনা।
এটা হলো আঁচল, ঠিক আছে? আর এটা বডি পুরো প্লেনের উপরে এবং পিওর সুতি, 100 বাই 100 সুতি আছে। এবং এটা আমাদের দেশে নয়, বাংলাদেশের। এটা না ধরলে বুঝতে পারবেন এত সুন্দর কাপড়।
তোমরা কাঁথা স্টিচ কতই কিনেছো এখন?
তো এবার
আমাদের শপে আসো, আমরা তোমাদের কাঁথা স্টিচ দেবো মাত্র 350 টাকায়। একবার আমাদের শপে এসে তোমরা ভিজিট করো, দেখবে। এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে বডি পোর্শন, মাত্র 350 টাকা থেকে শুরু হচ্ছে।
এটা বাংলাদেশের পিওর সিল্ক, হ্যাঁ, পাবনা সিল্ক বলে। পুরো এটা আঁচল থাকছে এবং ব্লাউজ পিস থাকছে, এটা বডি থাকছে, অল ওভার কাজ থাকছে, পুরো সুতোর কাজ কিন্তু,
পুরো অল ওভার কাজ হবে। এই দেখো আঁচল লাইট কালারের উপরে, এরকম পুরো অল ওভার কাজ আসবে শাড়িটার ভিতরে।
এবং অল ওভার কাজ হবে।
এই দেখো তোমাদের পুরোটাই দেখিয়ে দিলাম, পুরো অল ওভার কাজ আসবে।
এটা এগুলো এখন যেগুলো দেখা সবই বাংলাদেশের জামদানি। পুরো এটা আঁচল থাকছে, এটা বডি থাকছে, পুরো অল ওভার থাকছে। এটা
এবার আমরা যে বললাম যে সব তাঁত জামদানি আপনারা কতই কিনেছেন, 170 টাকা, 180 টাকা। আমাদের ঘরে আসবেন, আমরা 150 টাকা থেকে জামদানি দেবো। জামদানিগুলো আসবে 150 টাকা থেকে শুরু। এটা হবে আঁচল পোর্শন আর এটা আসবে বডি পোর্শন।
পুরো পুরো অল ওভার কাজ থাকছে।
রং কালার গ্যারান্টি, পুরো অল ওভার কাজ আসবে।
এটা একটা জামদানি, অল ওভার জামদানি হাটের উপর দেখাচ্ছি। এটা বডি থাকছে, এটা আসল থাকছে, পুরো অল ওভার। এটা ভিতরটা দেখিয়ে দিলাম, এগুলো পুরো অল ওভার থাকছে। করুন, আপনার নিতে হবে না, আসলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই যে এখান থেকে মাল কিনে সে ব্যবসা করতে পারবে কিনা। এই দেখুন এগুলো জামদানির ভিতরে মানে ভ্যারাইটিস, অন্তত 40খানা জামদানি আছে আমার কাছে বাংলাদেশের, 40 রকম কোয়ালিটি হবে অল ওভার। দেখুন এগুলো কিন্তু সব সুতোর কাজ, কত ফিনিশিং কাজটা দেখুন, পুরো মনে হচ্ছে একটা প্রিন্ট, কিন্তু প্রিন্ট নয়, মনে হচ্ছে একটা প্রিন্ট, কিন্তু দেখুন সুতোর কাজ। এই দেখুন ভিতরটা দেখুন সুতোর কাজ, যেমন ফিনিশিং তেমন সুতো, লাল সাদার উপরে থাকছে এবং পিওর সুতি, অল ওভার কাজ থাকছে, পিওর সুতি। কালার বহু কালার আছে, যেটা দেখাবো সেটা অল ওভার এবং সুতিতে সুতি, পলিস্টার নয়, দেখে শুনে নেবেন। এবং আমাদের তার শুরু হলো মাত্র 150 টাকা থেকে। আপনার এগুলো প্রিন্টের ছাপা, লাল সাদা ভ্যারাইটিস হবে, আমাদের সিল্ক শুরু হলো 150 টাকা থেকে, ভ্যারাইটিস সিল্ক আমাদের 150 টাকা থেকে স্টার্ট হলো 150 টাকা থেকে। বালুচুরি রয়েছে, দেখুন এরকম ক্যাটালগটা দেখুন। এখানে বাটিক ভ্যারাইটিস রকমের বাটিক থাকছে। আমাদের রেডিমেড 15 টাকা থেকে স্টার্ট হলো। আমাদের ঘরে রেডিমেড 15 টাকা থেকে স্টার্ট থাকছে, লেহেঙ্গা থাকছে এবং ব্লাউজ আমাদের 28 টাকা থেকে ব্লাউজ স্টার্ট। আমাদের ব্লাউজ 28 টাকা থেকে আমাদের ঘরে ব্লাউজ স্টার্ট হলো। জামদানি ব্লাউজ থাকছে 28 টাকা থেকে আমাদের নাইটি স্টার্ট হলো। আর বিমলের ছায়া ভ্যারাইটিস রকমের ছায়া থাকছে। আমাদের ঘরে নাইটি শুরু হলো 50 টাকা। কথাটা ভালো করে বুঝবেন, হ্যাঁ। এই দেখুন এরকম নাইটি আমাদের ঘরে 50 টাকা থেকে স্টার্ট হলো। আমাদের নাইটি শুরু হলো 50 টাকা থেকে এবং রং কালার গ্যারান্টি। আপনার লেহেঙ্গা আছে, এদিকটা আপনার হকার আইটেমটা রয়েছে। আমাদের ছাপা শুরু হলো 90 টাকা থেকে। আমাদের অল ওভার ইন্ডিয়া সাপ্লাই আছে এবং যারা বাড়িতে বসে ভিডিও কল করে আপনি দেখতে পারেন যে আসতে পারবেন না, সে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। কেনাকাটার উপরে আপনার কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি হবে, কেনাকাটার উপরে এটা। সবাইকে যে যেখানে দেখছেন প্রত্যেককেই সিউড়ি শাড়ির কুটির থেকে নমস্কার এবং সবাইকেই প্রণাম জানাই।